সন্তানের ইচ্ছা পূরণ করার জন্য সব বাবা মাই সাধ্যমতো চেষ্টা করে। তবে এবার যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার এক মা তার সন্তানের ইচ্ছা পূরণের জন্য যা করেছে তা রীতিমতো হইচই ফেলে দিয়েছে সারা বিশ্বে। সৌদিয়া সিউলার নামের ওই মায়ের কাছে তার ছেলে জনি ইডেন জুনিয়র দুবাই যাওয়ার বায়না ধরেন। উদ্দেশ্য, দুবাইতে গিয়ে একটি নাচের ভিডিও তৈরি করবেন। কিন্তু একমাত্র ছেলের দুবাই যাওয়াতে মায়ের খুব একটা সম্মতি ছিল না। তাই মা চিন্তা করলেন দুবাইতে না গিয়েও কিভাবে ছেলের শখ পূরণ করা যায়। এ কারণেই ছেলের জন্য দুবাই বানানোর পরিকল্পনা করতে থাকেন মা। দুবাই তৈরির জন্য তিন টন বালু, একটি উট ও দুবাইয়ের রাস্তায় থাকা রোলস রয়েস গাড়ি কেনার ব্যবস্থা করেন। পঁচিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বিশ লাখ টাকা খরচ করে ফিলাডেলফিয়াতেই তৈরি করে ফেলেন এক টুকরো দুবাই। আর দুবাইয়ের বালু আর উটের পাশেই এরপর ছেলে জনি তৈরি করেন নিজের মিউজিক ভিডিও।